হাই বন্ধুরা, my kitchen house তরফ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো চিকেন ব্রেড রোল। খুবই টেস্টি এবং সুস্বাদু হয়। দেখুন কত পারফেক্ট হয়েছে, আমি দেখাচ্ছি। মানে না একবার না খেলে বুঝতে পারবেন না। বিকেলবেলা চায়ের সঙ্গে মানে অপূর্ব। দেখুন কত পারফেক্ট হয়েছে। একবার বানিতে বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন আমি এবার যাচ্ছি তৈরি করে দেখাচ্ছি। এখানটায় চারটে আলু আছে, আমি চারটে আলুকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিচ্ছি। চারটে আলু দিয়েছি আর দুটো ডিম দিয়েছি। আমি ডিমগুলিকেও গ্রেট করে নেব। গ্রেট করে নিচ্ছি। আবার এবার আমি সবগুলি তৈরি করে নিয়েছি। দেখুন পেঁয়াজ, চিকেন, ডিম, আলু, লঙ্কা। এবার এখানটায় আমি দুটো ডিম নিয়েছি গ্রেট করে, চিকেন নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি কুচি করে, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, আলু নিয়েছি চারটে। এবারে আমি ক্যান বসিয়ে দিয়েছি, অল্প তেল দিলাম, একটু মিষ্টি জিরা দিয়েছি, গোটা মিষ্টি জিরে। এখন জিরে দিয়েছি, গোটা জিরে। এবারে দেখুন একটা একটা করে এটা জৈন দিয়েছি, অল্প একটু জৈন দিয়েছি। ভালো করে দেখে নিন। আমি একটা একটা করে সব দিয়ে দেব দিচ্ছি পুরনে। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি ব্রেড রোলের পুরটা বানাচ্ছি। এখন একটু ভেজে নেব, একটু হালকা লাল করব, বেশি ভাজবো না। এবার এখানটা আদা কুচি দিয়েছি। এবার আমি সবগুলি দিয়ে দিলাম, সবগুলি একসঙ্গে দিয়ে দিয়েছি। আপনারা বাড়িতে একবার বানিয়ে খেলে বুঝতে পারবেন যে কতটুকু সুস্বাদু হয় এবং টেস্টি হয়। কুড়মুড়ে একটু লবণ দিয়েছি হাফ চামচ, আপনারা আন্দাজ মতো দেবেন।
লঙ্কাটাও আপনারা যে যতটুকু জাল প্রয়োজন মতো দেবেন। এবার হলুদ দিয়েছি হাফ চামচ মতো। এবারে জিরের গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো। ধনিয়া গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো। লঙ্কা গুঁড়ো দিয়েছি হাফ চামচ মতো। পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এটা একটু গরম মশলা দিয়েছি। আমি নিত্য নতুন রেসিপির প্রায়ই আপনাদেরকে শেয়ার করছি, দেখবেন ভালো লাগলে। এটা এখানটা একটু চাট মশলা দিয়েছি, হাফ চামচ মতো চাট মশলা দিয়েছি। এবার ধনিয়া পাতা দিলাম। এবার আমি নেড়ে নেব, ভেজে নেব। ও বলছিলাম কি, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। আর কীরকম হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। দেখুন কত পারফেক্ট হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে না। এবার আমি তুলে নিচ্ছি। এবার তুলে নেব, নিয়ে চলে আসব। কীভাবে বানাবে। এবার চলে আসলাম। দেখো প্রথমে আমি ব্রেডটাকে নেব, নিয়ে এই সাইডের এগুলি কেটে ফেলে দেব। কেটে কেটে ফেলে দিচ্ছি। নিত্য নতুন রেসিপি পাবে আমার এই চ্যানেলে, my kitchen house তরফ থেকে। কমেন্ট করে জানাবে কিন্তু সবাই বন্ধুরা, নাহলে আমি কি করে বুঝবো।
রেসিপিগুলি কীরকম হয়। এবারে দেখো আমি কেটে নেওয়ার পরে একটু হালকা করে বেলনি দিয়ে চেপে চেপে দিচ্ছি, একটু রুটি টাইপের বেলে নিচ্ছি। অনেক সময় দেখবি ব্রেডগুলি শুকনো থাকে, কারণ দোকানে থাকে তো অনেক দিনের পুরনো হয়ে যায়, তাই হালকা একটু জল ছিটিয়ে দিয়ে দেবে উপরে, জল ছিটকে দিয়ে একটু হালকা করে বেলে নেবে। এবারে আমি পুরগুলি দিচ্ছি ভিতরে, দেখো দিয়ে দিলাম। এবারে বেলে নেব। এবারে একটু জল দিচ্ছি, একটু হালকা একটু জল দিয়ে, না হলে ছেড়ে দেবে, লাগবে না। হয়ে গেছে। প্রতি ভিডিওতে আমি কিন্তু পুরো দেখিয়ে একদম বলে দিচ্ছি একটা একটা করে কতগুলো হয়ে গেছে দেখুন। আর এখানে একটা ব্রেড দিয়ে করেছি। এবার এখানটায় আমি জল নিয়েছি, একটু বেসন দিয়েছি, দিয়ে হালকা একটা ডো করে নিচ্ছি। একটু কালো জিরা দিয়েছি, হালকা একটু কালো জিরা দিয়েছি, কারণ কালো জিরার স্মেলটা খুবই ভালো লাগে, আর যখন মুখে একটু লাগবে ভালো লাগে তো হয়। এই যে এবারে আমি একটু হালকা হালকা করে হাত দিয়ে চেপে চেপে একটু একটু তুলে তুলে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিচ্ছি। এবারে ক্যানে তেল দিয়ে গরম হয়ে গেছে। আমি আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে ভেজে নিচ্ছি, দুটো তিনটে করে দিতে পারবো, কারণ যেহেতু এটা প্রথমে ছাড়লাম, প্রথমে অনেক সময় একটু ক্যানে একটু একটু লেগে যায়, এই জন্যে একটা করে দিয়েছি, তারপর থেকে দুটো তিনটে করে দিয়ে দেবো। দেখুন আর উল্টে দেব একটা একটা করে, একটু হালকা লাল করে ভেজে নেব। আমি গ্যাসের ফ্লেমটা লো করে রেখেছি, হাই করে
করা একটু কঠিন হয়।
হয়ে গেছে, সুন্দর হয়েছে।
আমি লেটে দিয়ে দিচ্ছি, আরও ভালো করে
হুম।
আমি একটু পেপার দিয়ে দিয়েছি, আপনারা টিস্যু পেপারও দিতে পারেন, দিলে তেলটা চুষে যায়, তেলটা থাকবে না।
আছে। চলবো।
দেখুন কতগুলি হয়েছে, বাও, দেখলে বোঝা যাচ্ছে না কতটুকু টেস্টি হবে। আমার চ্যানেলের রেসিপিগুলি কীরকম হয় কমেন্ট করে জানাবে সবাই। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে সবার আগে আমার রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাই।